আমরা শুধু মক্কা থেকে ক্লক টাওয়ার দেখি, ক্লক টাওয়ারের সাথে আমরা দেখি হারাম শরীফ, কিন্তু ক্লক টাওয়ারের পাশেও যে নিম্ন মধ্যবিত্তদের জন্য খেলার মাঠ আছে, না দেখলে বিশ্বাস করা যায় না। মক্কায় এসে আবার একটু ঘুরে দেখলাম, এক্সপ্লোর করলাম মক্কায় সাধারণ মানুষরা কিভাবে থাকে। যারা শুধু ক্লক টাওয়ারই দেখেছেন, এর পাশের মাঠটা দেখেছেন, বাচ্চারা কি সুন্দর খেলছে।
बच्चे लोग फुटबॉल खेलना थोड़ा साइड में हो गए।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। আজকে আমরা চলে আসছি আমাদের প্রিয় স্থান মক্কায়। আমাদের ঠিক মক্কা হারাম শরীফ থেকে মেসফালার দিকে আসি। আমরা বেশিরভাগ বাংলাদেশিরা মেসফালার দিকে থাকতে পছন্দ করি, কারণ এখানে খাবার দাবার, দোকানপাট সব কিছুই খুব কাছে এবং অনেক সস্তা হোটেল আছে, থাকার জায়গা, খাওয়ার জায়গা আছে। আমি আপনাদেরকে আজকে যে জায়গায় নিয়ে যাচ্ছি, এটা দাখালা বাজার বলে। সিন্ধি মসজিদ অনেকেই চেনেন, সিন্ধি মসজিদ থেকে একটু উপরে এটা জাবালা সারসির পাহাড় বলা জারোয়া পাহাড় নামে অনেকে পরিচিত। এই পাহাড়ি এলাকায় এখানে বাংলাদেশি অধ্যুষিতদের অনেক অনেক বসবাস। তারা দোকানপাট করে, হোটেল করে, বিভিন্ন ব্যবসা করে। সেই ব্যবসাগুলো আপনাদেরকে দেখাবো এবং বাজার এবং তারা কিভাবে বিভিন্ন ধরনের মাংস বিক্রি করে, উটের মাংস বিক্রি করে, গরুর মাংস বিক্রি করে, মাছ বিক্রি করে, শাকসবজি বিক্রি করে, ফাস্টফুড বিক্রি করে, বিভিন্ন ধরনের ব্যবসা নিয়ে তারা জড়িত এবং তারা কেমন আছেন এই অবস্থা আপনাদের দেখাবো এবং এই এলাকাটা আপনাদের দেখাবো। এই এলাকাটা যে থাকে জারোয়া পাহাড়ের যে এলাকায় এই আমাদের বাংলাদেশ অধ্যুষিত যে ভাইরা বসবাস করে সেখানে চলুন যাই। আর তার আগে যাওয়ার সময় আপনাদেরকে সিন্ধি মসজিদে আমি নিয়ে যাচ্ছি। যাওয়ার সময় এই মসজিদে আমি নামাজ পড়েছিলাম, মাগরিবের নামাজ। এই মসজিদে নামাজ পড়ে তারপরে আমরা পাহাড়ের উপর উঠবো। চলুন যাই। এই যেখানে ফাস্টফুডের দোকান, এখানে বিভিন্ন রেট তারা বলে দিচ্ছে, 2 টাকা করে বিভিন্ন ফুডগুলো এবং 1 টাকা করে বিভিন্ন সামোচা।
কত দেয়? হ্যাঁ? কত কত দেয়? এই লোক 2 টিয়ার ধরে না? কাবাব 2 টিয়া, বার্গার 2 টিয়া, চিপস 2 টিয়া, শর্মা 3 টিয়া, আলগুলা সমোসা 1 টিয়া ছিল।
1 টাকা,
2 টাকা, এটা 2 টাকা, 2 টাকা, ওইটা 3 টাকা।
বার্গার 2 টাকা আছে। চলুন আমরা এখন এগিয়ে যাই জাবেলে সারসির, অনেকে বলে জারোয়ার পাহাড়। এই পাহাড় বেশ উঁচা, উপরে অনেক বড় বাজার এবং রাস্তার ভিতর দিয়ে যে আশপাশে প্রচুর দোকান। এই পাহাড়ের একটা জায়গায় যে গাড়ি আসে দেখেন, ছোট ছোট মিনি ট্রাকগুলো আসছে, এখান থেকে মালামালগুলো বিভিন্ন জনের মাধ্যমে পাহাড় উঠানো হচ্ছে। এই যে আনলোড হচ্ছে এখান থেকে মালামাল। এখানে আবার সবাই ইচ্ছা করলেই মালামাল নিতে পারে না, একটা সিরিয়াল মোতাবেক নিতে হয় এবং তার জন্য তারা পয়সা পায়। এই জন্য সবাই আগ্রহী থাকে মালামালগুলো উপরে উঠানোর, মানে পাহাড়ের উপরে বিভিন্ন স্টোরে বা দোকানে পৌঁছে দেওয়ার জন্য। এভাবেই এখান থেকে বিভিন্ন সময় মালামাল আসে এবং এখান থেকে আনলোড করে উপরে নিয়ে যায়। এখানে দেখেন একটা মুরগির দোকান দেখা যাচ্ছে, সাথে এই ডিমগুলোও তারা আলাদা করে বিক্রি করে, অর্থাৎ মুরগি কাটার পরে যে ডিমটা পাওয়া যায় সেই ডিমগুলো বিক্রি করে আলাদা করে। আর এখানে এই যে মুরগি, যেটা আমরা ব্রয়লার, এই যে শাক বিক্রি হচ্ছে এখানে। এখানে এটা সৌদি আরবের লোক। তো বিশেষ করে বেশ কিছু দোকানে আমাদের বাংলাদেশের লোককে দেখা যায়। এই বাংলাদেশের লোকের মধ্যে বেশিরভাগ হলো কক্সবাজার, চিটাগাং, রাঙ্গুনিয়া এদিককার লোক। এইখানে উটের মাংস বিক্রি হচ্ছে, যে উটের মাংস দেখছো, একটা পিছনে একটা উট, জীবন্ত উট আছে, ওটা পরে জবাই হবে এই উটের মাংস। ওটা মাংস কেজি কত?
25 টাকা হাড্ডি মাংস।
2500 হাড্ডি মাংস। আর মাংস খালি নিলে
সাদা শুধু মাংস নিলে 27 টাকা।
27।
টাটকা মাংস। এ সুমাইয়া।
আমাদের এলাকার, ওগুলো আমাদের এলাকার। এগুলো কি বলেন আপনারা?
মাগুর মাছ, মাগুর মাছ, মাগুর না, মাগুর মাছ, মাগুর না কি বলে?
কি মাছ বলে? হ্যাঁ, মাগুর না, সাগরের মাছ।
মাগুর না, কি বলে রে? এটা তো ভাই রূপচাঁদারই বড় ভাই। কি বলে রে?
এই যে কাঁকড়া দেখা যাচ্ছে, এই কাঁকড়াও এখানে অনেকে খায়।
মানে এমন এখানে দাঁড়ানোর।
মজার ব্যাপার হলো, তখন ভাপা পিঠা বানাচ্ছিলেন যে ভদ্রলোক, উনি ছিলেন কক্সবাজারের যতদূর সম্ভব। উনি আমাকে ক্লিয়ার বললেন যে সবই উঠান, কিন্তু আমার চেহারাটা উঠাবেন না।
আমরা পাহাড়ের উপর থেকে আপনাদেরকে নতুন নির্মাণাধীন যে হাইওয়ে, যেটা হারাম শরীফের সাথে কানেক্টেড হয়েছে, সেই হাইওয়েটা দেখাচ্ছি। এই হাইওয়ের সাথেই সামনেই হলো বড় বড় হোটেলগুলো এবং ক্লক টাওয়ার। পাহাড় থেকে এই হাইওয়েটা আমরা আপনাদেরকে দেখাচ্ছি, কিন্তু কত সুন্দর লাগছে। এই পাহাড়ে আপনারা উঠতে চাইলে আপনাদেরকে সিন্ধি মসজিদের পাশ দিয়ে আসতে হবে। তবে এখন যতদূর আমি শুনেছি যে জায়গাটা অনেকখানি ব্লক করে দেওয়া হয়েছে, আপনারা হয়তো এই মাথা পর্যন্ত হয়তো অনেকেই আসতে পারবেন না। তারপরেও যারা হজে বা উমরায় আসবেন, চেষ্টা করে দেখেন এই এলাকাগুলো একটু ঘুরতে। এটা হারাম শরীফের যে এক্সটেনশন মসজিদটা হচ্ছে, চমৎকার একটা বড় মসজিদ হয়েছে পাশেই, যাকে আমরা ডিপ ফ্রিজ বলি আমি, খুবই ঠান্ডা এটা। আর এই যে ক্লক টাওয়ার আর বড় বড় হোটেলগুলো এর সাথেই। যারা সুযোগ পাবেন এসে ঘুরে যাবেন। তবে এখন বর্তমানে যতদূর আমি শুনেছি যে এর কিছু অংশ ব্লক করে দেওয়া হয়েছে, উপর পর্যন্ত উঠতে না পারলেও এখানে খুব কম খরচে আপনারা থাকা খাওয়ার ব্যবস্থা আছে। 8 থেকে 10 রিয়ালে আপনি পুরো প্যাকেজ, অর্থাৎ ভাত, মাছ, মাংস, বিভিন্ন কিছু, ডাল, ভর্তা সব পাবেন। এত সস্তা খাবার এখানে ছাড়া আর কোথাও পাবেন না আপনারা মক্কায়। এই এলাকায় আমাদের বাংলাদেশের ছোট ভাই, বড় ভাই, আত্মীয় স্বজন অনেকেই আছেন আমাদের দেশের। তারা প্রচণ্ড পরিশ্রম করেন, সারাদিন পরিশ্রম করে এখানে এসে থাকেন এবং অনেক কষ্টে থাকেন। আপনাদের তাদের যে জীবন ধারণ, জীবন অবস্থা, লাইফস্টাইল, বাজারঘাট, থাকার বাসস্থান, এই যে ঘর বাড়ি, এগুলো এখানে তারা থাকেন, সংগ্রাম করেন, দেশে টাকা পাঠান, ফরেন রেমিটেন্স পাঠান। তাদের যে আসলে যে সম্মান দেওয়া বা তাদের কষ্টের অনুদান বা প্রতিদান দেওয়া, সেটা আমরা কতখানি পারি আমি জানি না। তো আমি তাদের সাথে মিশেছি, দেখেছি, তাদের বাসায় গিয়েছি, খেয়েছি এবং এলাকায় সব জায়গায় গিয়েছি। তাদের মতো বড় মনের মানুষ আমি দেখিনি। সত্যি তারা অনেক অনেক বড় মনের মানুষ এবং খুবই ভালো মানুষ। তারা বিদেশে থেকে দেশকে অনেক মিস করেন, আত্মীয় স্বজনকে মিস করেন। আমাদের মতো লোক যারা দেশে থেকে হজে বা উমরায় যান, তাদেরকে তারা খুব আতিথেয়তার সাথে আপ্যায়ন করেন। চমৎকার মনের মানুষ, এদের ভোলা যাবে না, এদের মনে রাখতে হবে এবং এই সকল মানুষদেরকে আমাদের সঠিক মূল্যায়ন করতে হবে। তারা অনেক কষ্ট করেন। আমরা শুধু হজ উমরার সময় শুধু মক্কা তওয়াফ করি, সবই করি, কিন্তু আমাদের এই যে সাধারণ মানুষ যেগুলো আছে, এদেরকে কেন আমরা একটু তাকিয়ে দেখি না? এদের দেখা উচিত, এদের কষ্ট অনুধাবন করা উচিত, এদেরকে বোঝা উচিত, এদের সাথে বসে একবার একবার খাওয়া উচিত, এদের গলায় হাত দিয়ে বুকে জড়ায় ধরা উচিত। তারা আমাদের ছোট ভাই, তারা আমাদের আত্মীয়। তাদের মানসিকতা দেখলে আপনি অভিভূত হয়ে যাবেন। তারা এত এত পরিশ্রম করার পরও তারা আমাদের বাংলাদেশিদের, আমাদের ভাই বোনদের পেলে তারা কতখানি খুশি হয়।
আর কাটিয়া নিচে রাস্তা করছে। ও হেরামত ঢুকছে।
পাহাড় কেটে রাস্তা করতেছে এখান দিয়ে। একটা বড় পাহাড় ছিল, এটা কেটে রাস্তা করতেছে। মাছি তাড়ানোর আধুনিক বুদ্ধি। মাছি কি করে তাড়ায়? মেশিন দিয়ে। ফ্যানের সাথে লাগাই দিতে পারে, মেশিন চলে ঘুরতেছে, ফ্যান ঘুরতেছে, মাছি চলে যাচ্ছে। আধুনিক প্রযুক্তি। এই গাড়িগুলি ভাড়া মারে না? আমরা যতই পাহাড়ের উপরে উঠছি, বাজারের শেষ নাই। এখানে চায়ের দোকান, গার্মেন্টসের দোকান, বিভিন্ন ইলেকট্রনিক্সের দোকান, মোবাইলের দোকান, চার্জারের দোকান, বিভিন্ন কিছু। বাজার আর বাজার, ক্রেতার শেষ নাই, বাজারের শেষ নাই, এবং পাহাড়ের উপরে উঠারও মনে হচ্ছে শেষ নাই। ক্লান্ত হয়ে যাচ্ছিলাম, উপরে উঠছিলাম। অনেক বড় বাজার, অনেক বড় এলাকা। আমার কাছে মনে হয় কয়েক লক্ষ লোক থাকে এখানে। তারপরে এগিয়ে যাচ্ছিলাম যতদূর সম্ভব এগিয়ে যাওয়া যায়। পান প্রেমিক, যারা পান খায়, হ্যাঁ?
ভাইরাল করে দেন, ভাইরাল, ভাইরাল।
কত করে পান ভাই?
হ্যাঁ?
কত করে?
1 Real piece, 1 Real piece.
1 Real.
1 Real. Direct ফেসবুকে ভাইরাল।
1 রিয়ালের পান। যা খায়, জর্দা খায়, মিষ্টি খায়, সব 1 রিয়াল।
বুলু মিয়ার চেহারাটা তুলেন। বুলু মিয়ার চেহারাটা তুলেন।
এখানে উঠাচ্ছি।
ভাই না, সুন্দর করুন।
পান কত? সব 1 রিয়াল?
1 রিয়াল হওয়া।
আপনি এই পান কোথা থেকে নিয়ে আসেন? বাংলাদেশ থেকে নিয়ে আসেন? বাহ। মানে সুপারি মশলা সব বাংলাদেশ থেকে আসে না এখান থেকে পাওয়া যায়? বাংলাদেশের খাদ্যের সেমাই।
ওরার বাইরে ঘর দিয়ে।
<laughs> কি গাড়ুয়া পাহাড়?
ওরা বই ভাই ভিডিও করলে ওরা বই ভাই ওরা বলছে।
ওইভাবে কি হচ্ছে না? আস্তে আস্তে আবার নিচে নেমে আসলাম। নিচে নেমে এসে এক রেস্টুরেন্টের সামনে আপনার দাঁড়ায় চায়ের দোকানটা দেখাচ্ছি। এখানে সবাই নিচে এই সন্ধ্যার পরে বিকেলের দিকে সব বাংলাদেশিরা একসাথে বসে চা খায়, আড্ডা দেয়।
ভাইজান যাওয়া হবে এখন।
যাওয়া হলো বৃহস্পতিবার সকালে দুপুরের দিকে আর কি।
বৃহস্পতিবার।
হ্যাঁ, কালকে রাত এখানে শেষ, কালকের পরে আর রাতে এখানে নাই।
আসেন।
বিগত দিনে আল্লাহর ইচ্ছায় কয়েকবার হজ উমরা করার কারণে এদের সাথে আমার অনেক আন্তরিকতা গ্রো করেছে এবং এদের কারণে আমি বিগত হজে নিজ হাতে প্রায় 17টা কোরবানি দিতে পারছিলাম। তারা আমাকে দুম্বা এনে দিয়েছিলেন, আমি নিজে হাতে কোরবানি করতে পেরেছিলাম। এবং হজে নিজের কোরবানি নিজে করা যে কতখানি ভালো লাগা এবং কতখানি মানে কঠিন কাজ, এটা যারা হজে আসছেন তারা বুঝতে পারবেন। এবং এই কোরবানির মাংস তারা আমাকে 3টা দুম্বা রান্না করে আমাদের কয়েকজনকে খাইয়েছিলেন এবং আমাদের হাজি যারা ছিলেন তাদের জন্য প্যাকেট করে দিয়েছিলেন। সত্যি তাদের কাছে আমরা কৃতজ্ঞ। এবং তাদের মধ্যে কয়েকজন আমার একদম ছোট ভাইয়ের মতো হয়ে গেছে। তারা তাদের বাসায় বা আমার বাসায় তাদের যাতায়াত, খুবই চমৎকার একটা সম্পর্ক তাদের সাথে আমার গ্রো করেছে, আমার ছোট ভাইরা। এদেরকে দেখলে মনটা ভরে যায়। দেখা গেল আমার ক্যামেরাতে বাবুল উঠে গেছে।
এদিকে এদিকে এদিকে। I am Bengali, Bengali, Bengali restaurant.
এগুলোতে বাবুল উঠে গেছে। খাবার হোটেল একটু দেখাই দিতে দাঁড়াও। এই হোটেলগুলোতে খুবই খুবই সস্তায় খাবার পাবেন। যেমন ধরেন 1 রিয়ালে আপনি একটা বেগুনি, একটা পেঁয়াজি বা দুটা সিঙ্গাড়া পাবেন। 1 রিয়াল করে এক কাপ চা পাবেন এবং 8 থেকে 10 রিয়ালের মধ্যে আপনি ভাজি, ভর্তা, ডাল, মাছ বা মাংস প্লাস ভাত, পর্যাপ্ত ভাত পাবেন, যেটা আপনারা দুইজন মিলে খেতে পারবেন। মানে 4 রিয়াল করে বা 5 রিয়াল করে এক একজনের খাবারের খরচ পড়বে। যারা আমরা জানি না তারা এই জায়গায় আসলে অনেক অনেক সস্তায় খাবার পাবেন।
রাজি।
কি মাছ এগুলো?
কি মাছ কইতে জীবনে অনেক দেখছি।
ওই বন্ধু, বন্ধ করো, ওই, ওই, হাজি। ওই, বন্ধু, ওই, বন্ধ কর।
বন্ধ করো, বন্ধ করো। এটা ভালো না।